জয় রাধে। যাহারা মনে করেন দেহই আমি, দেহ মৃত্যুর সঙ্গে সঙ্গেই আমার বিনাশ, অর্থাৎ তাহার পর কিছু নাই, দেহ অতিরিক্ত আত্মার অস্তিত্ব যাহারা স্বীকার করেন না, তাহাদের কাছে এই জীবনটাই মনে হয় শ্রেষ্ঠ জীবন, এরপর আর কোনো শ্রেষ্ঠ জীবন নাই, এর উপরে আর কোনো শ্রেষ্ঠ জীবন নাই। তাহাদের কাছে না ভগবান বলে কিছু বস্তু আছে, না তাহাদের কাছে স্বর্গ নরক বলে কিছু আছে, কারণ এই বস্তুগুলো অতীন্দ্রিয় বস্তু, যাকে ইন্দ্রিয় দ্বারা দেখা যায় না। সুতরাং গীতা ভাগবত আদি শাস্ত্র তাহাদের কাছে পাঠ্য গল্পের বই স্বরূপ। সাক্ষাৎ ভগবানের যে মূর্তি গীতা ভাগবত আদি শাস্ত্র, এই বিশ্বাস আসে না। তাহাদের জন্য না কর্মের কোনো ব্যবস্থা আছে, না ধর্মের কোনো ব্যবস্থা আছে। একটি পাখি যেমন মন্দিরের উপরেই বিষ্ঠা ত্যাগ করে, মন্দিরের মূর্তির উপরেই বিষ্ঠা ত্যাগ করে, একটি পশু যেমন বন থেকে অন্য পশুর মাংস এনে, বা একটি কুকুর যখন অন্য কোনো পশুর মাংস বা হাড় এনে যখন সে মন্দিরের উপরেই খায়, মন্দিরের পাশেই খায়, তার জন্য কোনো ধর্মের ব্যবস্থা নাই। কারণ তাহার কাছে এই মন্দিরকে আর রাস্তায় পড়ে থাকা পাথরের টুকরোই কি আর ওই মন্দিরের মধ্যে সুন্দরভাবে সজ্জিত ভগবানের মূর্তি কি দই সমান। এইরূপ ভাবধারায় মনুষ্য জীবনে যারা ভাবিত, তাহারা কেবলমাত্র দেহসুখকেই প্রাধান্য দিয়ে দেহসুখের পশ্চাতে ছুটতে ছুটতে একাধিক মনের বাসনা পূরণ করতে করতে যখন প্রাণ ত্যাগ করে, তখন প্রিয়জনকে ছেড়ে যেতে হয় বলে তাহারা ক্রন্দন করে। কিন্তু আমাদের সনাতন সংস্কৃতির শাস্ত্র বলছে, যত বড়ই নাস্তিক হোক না কেন, যত বড়ই ঈশ্বরে অবিশ্বাসী হোক না কেন, যদি মৃত্যুই জীবনে শেষ হয়, মরতে তো হবে, একটা নাস্তিক জানে, যার ঈশ্বরে বিশ্বাস নেই সে তো জানে মরতে তো হবেই, প্রিয়জনকে ছেড়ে যেতে হবেই একটা সময়। তাহলে যখন অনিত্য বস্তু এই সংসার, সকলকে ছেড়ে যখন যেতে হবে, তাহলে 2 ঘন্টার বা দুদিনের জীবনের সুখের জন্য কেন এত কষ্ট করে?
জয় রাধে। এত কষ্ট করার কি প্রয়োজন আছে? কেন এত নিয়ম পালন করে তাকে চলতে হয়? কারণ সংবিধানের ঊর্ধ্বে গেলে যেমন তার অপরাধ হয়, ঠিক তেমনই আমাদের এই সমগ্র জগতের যে সংবিধান, সেই সংবিধানের ঊর্ধ্বে অর্থাৎ গীতা ভাগবতাদি বেদাদি শাস্ত্রের ঊর্ধ্বে, অর্থাৎ সেই শাস্ত্রবিধিকে যখন লঙ্ঘন করি তখন আমাদেরও অপরাধ হয়ে যায়। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নম। বারংবার জন্ম আর বারংবার মৃত্যু। মৃত্যু মানে আবার একটা মাতৃজঠরের মধ্যে শয়ন। এই জন্ম মৃত্যুর খেলাতে আমরা বারংবার আবর্তিত হচ্ছি, এখান থেকে বার হতে পারছি না। এই সংসাররূপ যে মহা সমুদ্র পার হতে পারছি না, বা পার হতে হবে এই চেতনাই আমাদের মধ্যে নাই। ফলে সংবিধান লঙ্ঘন করছি আমরা, কেবলমাত্র দেহসুখকেই প্রাধান্য দিয়ে আমরা এই জীবনে পরমায়ুকে ব্যর্থ অতিবাহিত করছি, নষ্ট করছি। তা থেকে বাঁচার অতি সহজ রাস্তা যখন ভগবান দিয়েছে, যমের হাত থেকে নরক থেকে বাঁচার যখন সহজ রাস্তা ভগবান দিয়েছে, সেই সহজ রাস্তায় আমরা উঠতে পারি না, আমাদের মন উঠতে দেয় না। ভগবান বলছে কি সেই সহজ রাস্তা? ভগবত গীতা কিঞ্চিত অধীতা গঙ্গা জললব কণিকা পিতা সকিদপি যস্য মুরারি সমর্চা তস্য যম কুরুতে নাহি চর্চা। যার অর্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা কেউ যদি কিঞ্চিত পাঠ করেন, গঙ্গা জল কেউ যদি এক বিন্দু পান করেন, এবং সকিদপি যস্য মুরারি সমর্চা, একবার যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের অর্চনা করেন, তস্য যম কুরুতে নাহি চর্চা, মানে যম তার আর কর্মের বিচার করার অধিকারী নয়। তখন সে যমের দৃষ্টিপাতে আর আসে না, তাকে যমের হাতে পড়তে হয় না, অর্থাৎ নরকে যেতে হয় না।
এখন প্রসঙ্গ এটাই যে একবার যদি গীতা পাঠ করে, এক বিন্দু যদি গঙ্গা জল পান করে, বা একবার যদি ভগবানের নাম করে আমরা যমের হাত থেকে উদ্ধার হয়ে যেতে পারি, তাহলে আমরা আপ্যান পাপ করে যাব, সারা জীবন পাপ করে যাব। মৃত্যুর আগে একবার ভগবানের নাম করব, একবার গীতা পড়ে নেব, এক বিন্দু গঙ্গা জল পান করে নেব, তাহলে উদ্ধার হয়ে যাব। না, ইহা নয়। শাস্ত্র বাণীকে বোধগম্য করার জন্য শাস্ত্রজ্ঞ যারা, শাস্ত্রের বিধিকে যারা আজীবনকাল পালন করে চলে, তাদের কাছে গিয়ে শাস্ত্রের বাক্যের রহস্য বুঝতে হবে। যে ব্যক্তি সমস্ত পাপে পাপী, পাপী অপেক্ষা সবথেকে বড় পাপী, সে যদি পাপ কার্য ছেড়ে ভগবানের শ্রীচরণ গ্রহণ করেন, যদি সে পাপ কার্য থেকে সরে আসার সংকল্প গ্রহণ করেন, তার সংকল্প যদি শুভ হয়, আর পাপ করব না, এবার সর্বদাই ভগবানের নাম ভজন সাধন, গীতা পাঠ, গঙ্গা সেবা, গঙ্গা মাহাত্ম্য পাঠ ইত্যাদি মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করব, সেই ব্যক্তিকে আর যমালয়ে যেতে হয় না, নরকে যেতে হয় না। ভগবান সেটা গীতার মধ্যে বলছেন, অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ববসিত হিসা। অর্থাৎ পাপী অপেক্ষা অধিক পাপিষ্ঠ হলেও যদি সে সেই পাপ কার্য থেকে দূরে সরে আসে, সেই পাপ সংকল্প থেকে দূরে সরে আসে, তার সংকল্প যদি শুভ হয়, ভগবত ভজন করার অভিলাষ যদি জন্মায়, তাহলে তার সেই শুভ সংকল্পের জন্য তাকে তার পূর্বের কর্ম বিচার করে আর পাপী রূপে দেখাটা শোভনীয় নয়। ভগবান সেটা নিষেধ করেছে, কারণ তাকে একটা সাধু মহাত্মা রূপেই দর্শন করিবে। এমন অজস্র উদাহরণ আমাদের সনাতন সংস্কৃতিতে দেওয়া হয়েছে, যারা পূর্ব কালে অর্থাৎ জীবনে পূর্ব অবস্থায় অনেক অপরাধ করেছে, পরবর্তীকালে হরিগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করে ভগবান ভজন সাধন করে তাহারা পরম মনীষী পরম ঋষি হয়ে আমাদের কল্যাণের জন্য বিভিন্ন শাস্ত্র রচনা করে গেছেন। এই পাবন অবসরে আমাদের এটাই আস্বাদনীয় যে পুনর্জন্ম যখন আছে, তাহলে মৃত্যু যখন নিশ্চিত, যমের হাতে যখন আমাদের পড়তেই হবে, তখন এমন কিছু কর্ম করতে হবে আমরা যাতে এই জনম অপেক্ষা শ্রেষ্ঠ জনম আরও লাভ করতে পারি, এই ধাম অপেক্ষা শ্রেষ্ঠ ধাম যেন লাভ করতে পারি। সেই ধামের কথা বা সেই জনমের কথা বললে এখন এই বৈষয়িক মনের মধ্যে সেই বিষয়ে বিশ্বাস জন্মাবে না, কারণ যাকে আমরা চোখে দেখতে পাই না তাহার অস্তিত্ব আমরা স্বীকার করি না। আর যে ধামের কথা ভগবান বলছেন, যেখানে কোনো জন্ম মৃত্যুর চক্কে পড়তে হয় না, নিরন্তর চিন্ময় দেহে বাস, যে দেহের মধ্যে ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, রোগ নাই, ব্যাধি নাই, জরা নাই, শৈশবকাল নাই, নিত্য যৌবন অবস্থা, সেই চিন্ময় দেহে ভগবানের পার্শ্বদত্ত দেহ, সেই চিন্ময় ধাম গোলক বৃন্দাবন ধাম, সেই চিন্ময় ধাম আমাদের এই বৈষয়িক মনেতে প্রবিষ্ট হবে না। তাই আগে আমাদের চিত্ত শুদ্ধির জন্য, আমাদের এই সংসার পঙ্ক প্রক্ষালনের জন্য আমাদের আগে ভগবানের নামে নিমগ্ন হতে হবে। তাহার পরে সেই ভগবানের নাম থেকে ভক্তির প্রকাশ হয়, সেই ভক্তি থেকে প্রেমের জাগরণ হয়। তখনই সে দিব্য দৃষ্টিতে ভগবানের সেই ধাম, সেই পার্শ্বদত্তের দেহে পাওয়ার বাসনা তার মধ্যে জাগরিত হবে।